নমস্কার। আরজিকরের ঘটনা পরবর্তী সময়ে তথ্য প্রমাণ অত্যন্ত নিখুঁত কায়দাতে লোপাট করা হয়েছে, সেটাই কি এবার মান্যতা পাচ্ছে? কারণ এবার যে রিপোর্টটি উঠে আসছে আরজিকর মামলাতে রায়ের কপি থেকে জানা যাচ্ছে, শুনানি চলাকালীন চিকিৎসক অপূর্ব দাস আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, ময়না তদন্তের সময় তিলোত্তমার পাকস্থলী থেকে একশো পঁচাশি গ্রাম আংশিক হজম হওয়া খাবার পাওয়া গিয়েছিল। সেসব বিশ্লেষণ করে তিনি জানিয়েছিলেন, ময়না তদন্ত হওয়ার উনিশ ঘন্টা আগে তরুণী চিকিৎসকের মৃত্যু হয়ে থাকতে পারে। উল্লেখ্য, নয়ই আগস্ট সন্ধ্যা ছটা দশ থেকে সাতটা দশ মিনিটের মধ্যে তিলোত্তমার ময়নাতদন্ত হয়েছিল। জানা যাচ্ছে, এই প্রসঙ্গে দিল্লি এইমসের একজন বিশেষজ্ঞ দাবি করেছিলেন, প্রথম গ্রাস মুখে দেওয়ার দশ মিনিট পর থেকেই পাকস্থলী ফাঁকা হওয়ার কাজ শুরু হয়ে যায়। এক্ষেত্রে স্বল্প পরিমাণ খাবার বের হতে এক থেকে দু ঘন্টা, মাঝারি খাবার বের হতে তিন থেকে চার ঘন্টা এবং ভারী খাবার বের হতে পাঁচ থেকে আট ঘন্টা সময় লাগে। কার্বোহাইড্রেট পাকস্থলী থেকে তাড়াতাড়ি বেরিয়ে যায়, প্রোটিন বের হতে একটু বেশি সময় লাগে এবং ফ্যাট বের হতে সবথেকে বেশি সময় নেয়। বিশেষজ্ঞের মতে, মিশ্র খাবার পুরোপুরি পাকস্থলী থেকে বের হতে চার থেকে পাঁচ ঘন্টা সময় নেয়। সেক্ষেত্রে মনে করা হচ্ছে, গত আটই আগস্ট ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিটের মধ্যে আরজিকরে নির্যাতিতার মৃত্যু হয়ে থাকতে পারে। অন্যদিকে হাসপাতালের সিসিটিভি ফুটেজ অনুযায়ী ঘটনার রাত্রে চারটে তিন মিনিট একত্রিশ সেকেন্ডে সেখানে প্রবেশ করেছিল সঞ্জয়। চারটে একত্রিশ মিনিট চল্লিশ সেকেন্ড নাগাদ সেখান থেকে বেরিয়ে যায় সঞ্জয়। অর্থাৎ নির্যাতিতার মৃত্যুর সম্ভাব্য সময়ের পনেরো মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট আগেই ঘটনাস্থল ছেড়ে বেরিয়ে গিয়েছিল সঞ্জয়। অন্যদিকে ঘটনার রাত্রে তিলোত্তমার সাথে ডিনার করা চিকিৎসক গোলাম আজম এবং অর্ক সেন দাবি করেছিলেন, সেদিন রাত্রে সাড়ে এগারোটার আশেপাশে তারা ডিনার শুরু করেছিলেন। গোলামের দাবি ছিল, বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তাদের খাওয়া শেষ হয়ে গিয়েছিল। অন্যদিকে অর্ক সেন দাবি করেন, ডিনার শেষ হয়েছিল রাত একটা পনেরো মিনিট নাগাদ। অর্থাৎ এক্ষেত্রে দুজনের বয়ানে অসঙ্গতি পাওয়া গিয়েছে।